বাল্যবিবাহ বন্ধ করার অপরাধে আশাকর্মী ও তার স্বামীর নামে মিথ্যে কেস প্রত্যাহারের দায়িত্ব প্রশাসনকে নিতে হবে, এই দাবিকে সামনে রেখে ঝাড়গ্রাম শহরের পাঁচমাথা মোড়ে পথ অবরোধে সামিল হলেন আশাকর্মীরা। জানা গেছে, ঝাড়গ্রামে আশাকর্মীদের এক সহকর্মীর বিরুদ্ধে মিথ্যে মামলা প্রত্যাহারের দাবিতে পথে নামলেন ঝাড়গ্রামের আশাকর্মীরা। বৃহস্পতিবার দুপুরে ঝাড়গ্রামের পাঁচমাথা মোড়ে ঘণ্টাখানেক ধরে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান তারা। চরম সমস্যায় পড়তে হয় সাধারণ মানুষজন থেকে শুরু করে যানবাহন চালকদের। আশাকর্মীদের অভিযোগ, তারা মূলত গ্রামীণ এলাকায় বাল্যবিবাহ প্রতিরোধে সক্রিয়ভাবে কাজ করেন। কোথাও এ ধরনের ঘটনা ঘটলে প্রশাসনের নির্দেশ অনুযায়ী তারা খবর দেন এবং তাদের পরিচয় গোপন রাখার আশ্বাসও দেওয়া হয়। কিন্তু সম্প্রতি পুলিশের একাংশ তাদেরই দায়ী করে অভিযোগ আনছে বলে দাবি আশাকর্মীদের। এই ঘটনাকে কেন্দ্র করে এক আশাকর্মী ও তার স্বামীর নামে মিথ্যে মামলা দায়ের করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। তাতে ক্ষোভে ফেটে পড়েছেন ঝাড়গ্রামের আশাকর্মীরা। তাদের স্পষ্ট দাবি, অবিলম্বে ওই মিথ্যে মামলা প্রত্যাহার করতে হবে।
অবরোধ এবং এই কর্মসূচি।
আজকে হলো বাল্য বিবাহ রোধ করার জন্য আমরা যে বাড়ি বাড়ি যে আমরা পরিষেবা পৌঁছে দিই আশাকর্মীরা, তাহলে আমরা আমাদেরকে একে বলে কম বয়সে বিয়ে না দেওয়া, কম বয়সে মা না হওয়া, তার জন্য কম বয়সে মেয়েদের বিয়ে দিয়ে আমরা গোপন সূত্রে জানিয়েছি। সেটা জানাবার জন্য পুলিশ প্রশাসন আমাদের নামে মিথ্যা প্রচার করেছে যে আশাকর্মী বলে দিয়েছে। তাহলে আজ পুলিশ প্রশাসন কি কাজ করছে আর আমরা কি কাজ করছি? তাহলে আমরা কোথায় আমরা টিনেজ মাকে আমরা ইয়া করবো, উদ্ধার করবো কেন হবে? তাহলে উনিশ বছরের মা, তাহলে তো ষোলো বছরে তো মা হবে। তাহলে এ দায়ী কে নিবে? তাহলে পুলিশ আশাকর্মীর নামে মিথ্যা প্রচার করেছে, তার জন্য আমরা আজকে পথে অবরোধ করতে নামিয়েছি।
মামলা করা হয়েছে।
হ্যাঁ,
আপনারা আপনারা কতক্ষণ এই অবরোধ করবেন?
ততক্ষণ যতক্ষণ যতক্ষণ আমরা রায় পাচ্ছি আমরা অবরোধ তুলব না। আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ।
কিসের জন্য অবরোধ করেছে?
বাল্য বাল্য বিবাহ রোধের জন্য রোধ করেছিলাম, তার জন্য আমাদের সাথীর নামে কেস দেওয়া হয়েছে।
কোথায় হয়েছে এই ঘটনাটা? কোথায় হয়েছে?
Meheripur sub centre, Meheripur sub centre. আজ আজ আমাদের কেসের দিন আছে।
এই জন্য কি আপনারা অবরোধ করেছেন?
হ্যাঁ, সেই জন্য আমরা পথ অবরোধ করেছি, ওর যেন কেসের মীমাংসা আজ যেন হয়।
কতক্ষণ চলবে? কতক্ষণ চলবে আপনাদের এই অবরোধ?
আমাদের কেসের যতক্ষণ না রায় হয়। আমার নাম সবিতা।
আমার নাম জ্যোৎস্না মাইতি।
আচ্ছা, কিসের জন্য আপনারা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন?
বাল্যবিবাহ করতে গিয়ে রোধ করতে গিয়ে একজন আশার নামে কেস হয়েছে।
কোথায় এটা?
এটা ঝাড়গ্রাম ব্লকের চুপকা জিপির একজন আশাকর্মী শ্যামা বাগ দলই।
কি হয়েছিল?
কি ওখানে কি বাল্যবিবাহ রোধ করতে গেছে?
হ্যাঁ, বাল্যবিবাহ, একটা আঠারো বছর হয়নি সেরকম মেয়ের আহ, বিয়ে রোধ করেছে, তার জন্য এই সমস্যাটা। তার মা বাবা কেস করেছেন আশাকর্মীর নামে, বাড়ির লোক অভিযোগ করেছে, এটা কোর্টে কেস করেছে, আজকে কোর্টের ডেট আছে।
বাড়ির লোক অভিযোগ করেছে তারা তারা কি চাইছে?
আমরা চাইছি কি যাতে কেসটা মিউচুয়াল হয়, আর না হয় আমরা এই অবরোধ না হয়।
কিন্তু বাল্যবিবাহ রোধে তো সরকারও তো পক্ষপাতী।
সরকারের পক্ষপাতী, কিন্তু আহ, পুলিশ আমাদের বিপক্ষে কাজ করেছে।
তারা বলছেন তো পরিবার অভিযোগ করেছে।
পরিবার অভিযোগ করেছে, পুলিশ পুলিশ এসে উম, মানে পাবলিকের সামনে বলেছে যে আশাকর্মী বলেছেন, কিন্তু পুলিশ এটা গোপন রাখার কথা, গোপন না করে উনি এসে সামনে জানিয়েছেন, পাবলিকের সামনে বলেছেন। আমরা চাইছি যে যতক্ষণ না এটা মিউচুয়াল হয় ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবরোধ করবো।
কি নাম?
কৃষ্ণমাই।